আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ
এই যে এত সুন্দর করে আপনি একটি ভ্যান বানিয়ে এই ভ্যানের উপরে শরবত বিক্রি করতেছেন, তাতে প্রতিদিন বেচাকেনি হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ, দুই হাজার আড়াই হাজার বেচা কিনে হয়।
দুই হাজার আড়াই হাজার টাকা বেচাকেনি হয় প্রতিদিন।
হুম হ্যাঁ,
তাতে এই ব্যবসা কতদিন যাবত করতেছেন আপনি?
এ কত আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর যাবত এই ব্যবসায় করতেছেন।
হুম হ্যাঁ,
এই শরবতের স্বাদ কেমন?
ভালো।
খুবই ভালো। আপনি কি এই প্রথম খাইলেন না নিয়মিত খান?
না না, আমরা প্রতিদিন চকে আসলে ভাইয়ের কাছ থেকে।
চকে আসলে বাইরের কাছ থেকে শরবত খান। তাতে প্রতি গ্লাস শরবত কত করে বিক্রি করতেছেন?
দশ টাকা,
দশ টাকা।
দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
আলাইকুম ভাইজান, এই শরবতের টেস্ট কেমন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর, ভালো।
এটা কি নিয়মিত খাওয়া হয় না আজ প্রথম?
হ্যাঁ, মাঝে মধ্যে আইলে দেখতে খাই। আর শরবতের চকের ভিতরে, চকের ভিতরে আড্ডাই ভালো, বেশি
মাঝে মধ্যে এদিকে আসলেই এই চকের ভিতরে সর্বোচ্চ সুস্বাদু শরবত হচ্ছে এই হাজি সাহেবেরটা।
ভালো জিনিস এই হাজি সাহেবেরটাই ভালো।
প্রতিদিন কয় ঘন্টা বেচাকেনি করেন?
ওই দুই ঘন্টা আড়াই ঘন্টা, দুই আড়াই ঘন্টাই শেষ হয়ে যায়।
দুই আড়াই ঘন্টায় দুই আড়াই হাজার টাকা পকেটে নিয়ে বাসায় চলে যান।
হ্যাঁ,
এই শরবতের বিজনেসের পরে কি করেন বাকি সময়?
আর বাকি তাবলিগের কাজে করি এদিক ওদিক। তাবলিগের কাজ করলে মেইন, তাবলিগ হলে মেইন, এটা তো জরুরত পুরো হইলে শেষ।
তাবলিগ কাজ, তাবলিগ কাজ মেন।
আমি তো রোজা আবার চলে যাব, মক্কা মদিনাতে সফর আছে।
বাইরের রাষ্ট্রেও তাবলিগ থেকে।
হ্যাঁ, বাইরে আসছে, আমি প্রতি বছর এক দেশে যাই। এই যে রোজার আগে চলে যাবো আবার মক্কা মদিনাতে চল্লিশ দিন।
তাতে এ পর্যন্ত কতটি দেশ ভ্রমণ করা হয়েছে?
এখন তো ছয়টা সাতটা দেশ সফর করছি আমি।
কোন কোন দেশ?
ওটা হলো আপনার আফ্রিকাতে, উগান্ডায়, দুবাই, আইভরি কোস্ট, উগান্ডা, এই মানিতে, মক্কা মদিনাতে, নেপালে, আফগানিস্তানে। এটা কে
তাতে এই যে বিভিন্ন দেশে যে তাবলিগে যান, এটা খরচ কিভাবে কি করতে হয়?
আল্লাহ গুছ করে দেয় খরচ। তাবলিগের ব্যাপারটা হইলে আলাদা আইডি, আল্লাহ থেকে লই লই বান্দায়।
হুজুর, তাহলে আগামী বৃহস্পতিবার যাবেন গা?
যে হ্যাঁ, তেরো তারিখ আমাদের যাওয়ার কথা, তেরো তারিখ।
তেরো তারিখ যাবেন?
হুম,
এই যে মুরব্বী আসছে শরবত খেতে। কাকা, নিয়মিত কি শরবত খাওয়া হয়?
যে দশ টাকা।
প্রতিদিনই আসা হয় আল্লাহ নাম।
প্রতিদিনই আসা হয় আল্লাহর নাম নিয়ে শরবত খেতে। তাতে টেস্ট কেমন?
ভালো।
দশ থেকে এত পাওয়া যায়।
দশ টাকায় কোথায় মিলবে না এত বড় গ্লাসে শরবত?
হ্যাঁ,
শরবতের ভিতরে কি কি উপাদান দেওয়া আছে?
এর ভিতরে বসি আছে, কাতিলি আছে, সিয়াসিট আছে, তোকমা আছে, আপেল আছে, আনার আছে, লেবু আছে, মালটা আছে, এই কৈফতি।
এতগুলো আইটেম দশ টাকায় কেমনে সেল করতেছেন আপনি?
আল্লাহ বরকত দেয় মধ্যে বাস্তবই এটি।
এই দিনী ভাইয়ের হাতের শরবত এখন আমি খাবো। সে দীর্ঘদিন যাবৎ এই শরবত বিক্রি করতেছে। এই চক বাজারে তার অনেক কাস্টমার ইতিমধ্যেই হয়ে গেছে এবং সুনামের সাথে সে ব্যবসা করতেছে। এবং এই দিনী ভাই বিশ্বের বিভিন্ন দেশে তাবলিগে জামাত করে, সামনেও যাবে তিনি মক্কা মদিনায়। তার জন্য রইল দোয়া এবং শুভকামনা।
বিসমিল্লাহ। পানি ওখানে। ওয়ালাইকুম সালাম।